রোজা রয়েছি, একটা টেনশন নাই, খানার কোনো টেনশন নাই, শরীরটা অনেকটা রিল্যাক্স লাগতেছে, ভালো ঘুম হয়েছে। এভাবে রোজা থাকা দরকার আছে, রোজাতে অনেক লাভ আছে। যাদের পেট বড় তাদের পেটও ছোট হয়। যাক, তখন আজকে শুটিং স্টুডিওতে হাজির হয়েছেন মাসুদ ভাই শ্রীলঙ্কা থেকে। মাসুদ ভাই, কেপ সাইম আলিও এটা ফির সাইম আলা
لا لا لا
মাফি সম হরমা কালাম মাফি সম সা
چلا
হাদা হরমা সই টেলিফোন কালাম লা মাফি সম মিতে মাফি সম
أروح هنا زي كده هذا مشكلة قول.
আল্লাহ তি তালা তো হরমা বাদে আলিন ওই ধর্মা ইনতে ইসি মুখ খারাপ ইজি তালাতা বাদেন কেপসই। ও সকালে ইয়েতে কাজ করে মালিকের মাঝরাতে, প্রচন্ড গরম পড়ে তো যাইতে, ওখানে যে কাজ করে ওখানেও আরব তা হার অনেক প্রচন্ড গরম পড়ে তো, আর গরমের কারণে রোজা থাকতে পারে না, নাহলে রোজা থাকতো এমনি। ওই দিক দিয়ে ভালো আছে। ও আল্লাহ, কত কষ্ট, রৌদ্র আর রৌদ্র। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।